মানে সিনিয়র এবং এক্সপেরিয়েন্স বোলার থাকার পরেও মুশফিককে লাস্ট ওভারটা দেওয়ার পেছনে কি যুক্তিটা ছিল আপনার, আপনার অ্যাজ এ ক্যাপ্টেন কি প্ল্যানটা ছিল আসলে?
প্ল্যানিংটা যেটা ছিল, আপনি দেখেন যে হোল্ডার এর আগের ওভার যে বোলিংটা করেছে, আপনি দেখেন যে আমাদের চোদ্দো বলে রান লাগতো বত্রিশ, তো ওখানে ও এক বলে একটা ছয় একটা চার খেয়ে গিয়েছে। ওইখানেই তো আমাদের ম্যাচটা অনেকটা মনে করেন যে ছুটে গিয়েছে। তো একটা এক্সপিরিয়েন্স বলার যদি ওই মোমেন্টামে এসে যদি মানে বোলাররা যদি মনে করেন ছয় চার মেরে দেয়, তাহলে তো এটা আমাদের টিমের জন্য অনেক একটা ডিফিকাল্ট। ওখান থেকে আপনি দেখেন যে হাসান বেশি ভালো বোলিং করেছে বলে লাস্ট ওভারে পনেরোতে গিয়েছে। সো ওইখানে যদি আমি যদি আর একটা দেখা যাক মুশফিকরে যদি করাতাম, যদি হয়তো আর একটু বেশি মানে বারো তেরো দিয়ে দিত লাস্ট ওভারে, তো আবার একই রকম লাগতো এরকম দশ বারো। বাট এর জন্য আমি মানে কনফিডেন্ট পাচ্ছিলাম না, কারণ ওই দুইটা বল যেভাবে ও করেছে, যেখানে করেছে, অ্যাটলিস্ট মুশফিক তো এর আগে দুইটা ওভার খুবই ভালো করেছে এবং আপনি দেখেন যে ওদের যে ভাইটাল ব্যাটসম্যান তার উইকেটটাও নিয়েছে। সো ওইভাবে আমি চিন্তা করে লাস্ট ওভারটা ওইভাবে দিয়েছিলাম।